তিরমিজি রহমতুল্লাহ অথবা অন্যান্য হাদিস বিশারদগণ এই হাদিসটা যখন লিখছেন, লেখার পরে বলছেন যে ইমাম বুখারী এটাকে জয়ীফ বলছেন। ভাই, ইমাম বুখারীর শর্ত সাপেক্ষে এই হাদিস জয়ীফ হইতে পারে, ইমাম বুখারীর শর্ত সাপেক্ষে এই হাদিস দুর্বল হইতে পারে, কিন্তু যিনি বর্ণনা করেছেন তার শর্ত সাপেক্ষে তো দুর্বল নাও হইতে পারে। কথা বলেন, আমরা না মাঝে মাঝে বাড়াবাড়ি করে ফেলি বিষয়গুলো নিয়ে। বাড়াবাড়ি, মানুষ তো এমনি ইবাদত করে না, মানুষ তো এমনি কি করে না, ইবাদত করে না, আমল করে না। এখন আমরা যত পারতেছি সেগুলো আমল থেকে আরও বিচ্ছিন্ন করতেছি, আমল থেকে আরও কি করতেছি। কিন্তু এর পিছনে কারণ আছে। এর পিছনে কারণ হচ্ছে আমরা। এর পিছনে কারণ কি? আমরা, আপনারা না, কারা? আমরা, হালুয়া রুটিওয়ালা। বোঝেন নাই মনে হয় কথা ভাই, এখন আমার দিকে আঙ্গুল দিই। এর পিছনে কারণ হচ্ছে আমাদের মতো হালুয়া খাওয়া মৌলবীরা। আরও আসতে কন, আরও আসতে কন না ভাই। এ রুটি আর হালুয়া খাওয়া মৌলবীরা এর পেছনে কারণ কি? আমরা মুসলমানদেরকে এবাদতে উদ্বুদ্ধ করতে যাইয়া এমনভাবে মিলাদ কিয়ামের অবস্থা করি, আমরা মসজিদ মাখানোর ব্যবস্থা করি, বাড়িতে সারা দিন ধরে মা বোনদেরকে হালুয়া রুটির কারবার শুরু করে দিই, যার দ্বারা এবাদতের সম্পূর্ণ স্বাদ কি হয়ে যায়। এখন ওলামা ইকরাম সিদ্ধান্ত নিছে, আহারে এই এমনি তো জয়ীফ হাদিস, দুর্বল হাদিস, তার ভিতরে যদি আবার বেদাত শুরু করে দেয়, তো তখন তো এর বিপক্ষে যেগুলো হাদিস সহি আছে সেগুলো তো আনতেই হবে। ইমাম বুখারী বলছেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা রাত্রে উঠছেন, ওঠার পরে দেখেন যে আল্লাহ রাসূল নাই। আল্লাহ রাসূল কি নাই, বিশ্বনবী নাই। ভাই এমনি তো আমরা পঁচিশে ঠিক করি, একটু বসেন না ভাই, আপনারা এত উৎপন্ন কেন? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে এমনি তো আমরা আমল টামল করি না, একটু শোনেন না, রাগ করতেছেন আপনারা? হ্যাঁ, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, শুধু ইমাম বুখারী না কিন্তু এই হাদিস, এই হাদিস অন্যান্য কি মুহাদ্দিস ইকরামও নিয়ে আসছে। ওনারা, উনি বলছেন যে রাত্রে উঠে দেখি বিশ্বনবী কি নাই, আল্লাহ নবী সুরসুর করে উঠলেন, আমি ঘুমানোর ভান করছিলাম, আমি ঘুমানোর কি করছিলাম, ভান করছিলাম, বিশ্বনবী নাই। বিশ্বনবী উঠছেন, ওঠার পরে দরজাটা বাহির থেকে আটকায় দিয়ে উনি চলে গেছেন। উনি কি করছেন? আচ্ছা, শুধু কি এই রাত্রেই চলে গেছেন না এর আগেও যাচ্ছিলেন? এক। দ্বিতীয় বিষয়, হাদিসের ভিতরে উল্লেখ নাই যে এই রাত্রেই গেছেন, এই রাত্রেই, এটা কি নাই উল্লেখ নাই? এটা কি উল্লেখ আছে হাদিসের ভিতরে? না। উনি চলে গেছেন, যা কোথায়? কবরের পাশে যায় উনি হাত তুলে দোয়া করতেছেন, অথবা কান্নাকাটি করতেছেন, অথবা দোয়া করতেছেন, অথবা কি করতেছেন। এ ব্যাপক ইমাম বুখারী ওই হাদিস বর্ণনা করছে, কবরের পাশে আল্লাহ রাসূল গেছেন। আল্লাহ রাসূল কি করছেন? গেছেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এবং আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা অনেক সময় হিংসা করছে, ইয়া রাসূলুল্লাহ বুড়ির কাছে যান। কার কাছে যান? বুড়ির কাছে। আল্লাহ রাসূল বলে, এ আয়েশা বুড়ি বইল না, আমার মাওলা যখন আমারে সালাম দিত তো ফেরেশতা আসা তারাও সালাম দিত। খাদিজারে তুমি বুড়ি বলো, আমি তো বুড়ি বলতে পারি না, সে তো বিশ্ব সুন্দরী, আমার কাছে রমণী ছিল এবং তার জীবনের সম্পূর্ণ কিছু ইসলামের জন্য ব্যয় করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? তো আমি তার কবরের পাশে যাই, আমার মৃত্যুর কথা স্মরণ করি এবং তাদের কথা, আমার আত্মীয় স্বজন ইত্যাদি ইত্যাদি সবকিছু উনি স্মরণ করে। এটাও একটা উম্মতের জন্য কি। তবে এই রাত্রেই যে কবরে গেছেন, এই রাত্রেই যে যাইতে হবে, এই রাত্রেই যে গোসল করতে হবে, এই সমস্ত বিষয়গুলো কি নাই বেশি বাড়াবাড়ি, এই সমস্ত বিষয়গুলো বেশি। যদি কেউ যায় তাকে মানা করার মতো কোনো হাদিস আছে?
যদি কেউ যায় তার বাবার কবরের পাশে আবেগ প্রবণ হয়, কান্না করে, তাতে কোনো সমস্যা আছে? কেউ যদি কারোর বাবার কবরের পাশে যায় কান্নাকাটি করে, কেউ যদি বাবার কবরের পাশে যায় সেদের দোয়া করে, তাতে সমস্যা আছে? সমস্যা নাই। কিন্তু এটাকে ওয়াজিব মনে করা, এটাকে এবাদতে ওয়াজিব মনে করা, আবশ্যক মনে করা, যারা করে না তাদের উপরে গন্ধ ছোটানো, বদনজরে তাকা, আর যারা করে তাদেরকে বাধা দেওয়া। কথা কথা বুঝাইতে পারছি আমি? যে আপনারা যাদের মন চায়, যাদের আপনাদের মন চায় তারা আপনারা ইবাদত করবেন। তারা আপনারা কি করবেন ভাই? হাদিস আছে, একের অধিক হাদিস আছে, এবং সেগুলা দুর্বল হলেও মানার যোগ্য। দুর্বল হলেও কি, একজন ইমাম বলছেন এটা দুর্বল, কিন্তু অনেক ইমামই এই হাদিসগুলো তাদের কিতাবের মধ্যে কি করছেন, এমনি মানুষ ইবাদত করে না, তার ভিতর যদি আমরা বাধা দিই তাহলে অনেক বড় ঝড়ঝামেলা। তার মানে এই নয় নির্দিষ্ট কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ কয়েকবার পড়া, এই দোয়া পড়া, ওই দোয়া পড়া, নির্দিষ্ট নামাজ হ্যান ত্যান ইত্যাদি, এরকম না। প্রকৃত যেরকমভাবে নামাজ আছে সেরকমভাবে মানুষ নামাজ পড়তে, যেগুলো হাদিসের ভিতরে আসছে না যে দশ রাকাত, বারো রাকাত, চোদ্দ রাকাত, শবে বরাতের নামাজ, পাঁচশো বার কুল হুয়াল্লাহ, তিনশো বার এইটা ওইটা, এই সমস্ত হাদিস কোরআন হাদিসে কোথাও এগুলোর কোনো ইয়াই নেই, এগুলো সম্পূর্ণ জাল। এগুলো সম্পূর্ণ কি ভাই? জাল। আপনারা জিকির আজকার করবেন, আপনারা আল্লাহর কাছে পানা চাবেন, ইস্তেগফার করবেন। কার কত গুনাহ আছে আল্লাহ তাআলা ভালো জানে, কার কত গুনাহ আছে আল্লাহ তাআলা কি জানে? ভালো জানে। যে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আমাদের বিপদ রক্ষা করেন। নিজ নিজ ইবাদত, এটা একটা নিজের বিষয়। এটা কার বিষয়? নিজের বিষয়। এটা সমষ্টিগত বিষয় নয়। কি নয়? সমষ্টিগত বিষয় নয় যে সবগুলো মানুষ একসঙ্গে হইলো আরে মসজিদে পোলাও টোলাও নিয়ে আসো, হ্যান ত্যান ইত্যাদি, এটা ওটা করো, এগুলা বিষয় নয়। এবাদতের মানে এখানে পোলা করা, এবাদতের মানে জিলাপির রস দিয়ে মসজিদ মাখানো। কথা বলেন ভাই, অন্যদিন খাবেন, খাইলে কি সমস্যা? সমস্যা আছে? আবার এই দিনও যদি কেউ খায় তাকে কি বাধা দেওয়ার কিছু আছে? কিন্তু এই খাওয়াটাকেই এবাদত মনে করা জায়েজ আছে? এটাকে আবশ্যক মনে করা জায়েজ আছে? না। আপনারা মধ্যম পন্থা অবলম্বন করুন। ভাই বুঝে আসছে? গত দুই সপ্তাহ আলোচনা করার পরে আজকে আপনাদের মুসল্লিদের ভিতরে কেউ যদি সালাফি থাকে সেও আপনাদেরকে বাধা দিবে না, আর কেউ যদি হানাফি থাকে তারা যদি ইবাদা করে, জয়ীফ হাদিসের উপরেও আমল করে, কেউ যদি নামাজ পড়ে, জিকির আজকার করে, তাকেও বাধা দিব না। এ নিয়ে মসজিদে গন্ডগোল করবো না, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান।